আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিউজ ফিডের এই মুহূর্তে যে সকল নিউজ যথেষ্ট ভাইরাল সেগুলোর কমেন্টস নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটা এই নিউজটিতে যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে, তবে কমেন্টস পাল্টা কমেন্টস যথেষ্ট হাহা দিয়েছে এবং নেগেটিভ কমেন্টস পড়েছে খুব বেশি। কি চেয়েছি আর কি যে পেলাম, চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র ইসলামী বাংলা আন্দোলন বাংলাদেশের সিনিয়র আমির নায়েবে আমির সৈয়দ মুহাম্মদ ফজলুল করিম এই কথাটি বলেছেন। তিনি বলেছেন, কি চেয়েছিলাম আর কি পেলাম। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বিপ্লব সংগঠিত হলো। কথা ছিল বৈষম্য থাকবে না, মেধার ভিত্তিতে চাকরি হবে, বাক স্বাধীনতা ফিরবে, কিন্তু আজকে দেখছি বৈষম্য হয়নি, চাঁদার বাজের কারণে ব্যবসায়ীরা শান্তিতে ব্যবসা করতে পারছে না। তো এই নিউজটি যথেষ্ট ট্রলের শিকার হয়েছে। আমি এর আগে যতবার চরমোনাই পীরের যে সকল নিউজ দেখেছি ওখানে যথেষ্ট দেখতাম যে ওনার ভক্তরা ওনাকে যথেষ্ট লাভ রিয়েক্ট দিত এবং পজিটিভ কমেন্টস করতো। এখানেও পোস্টটিতে যথেষ্ট লাভ রিয়েক্ট আছে, কিন্তু কমেন্টসের ক্ষেত্রে দেখা যাচ্ছে নেগেটিভ কমেন্টস, কমেন্টস ভেরিফিকেশনে নেগেটিভ কমেন্টস সবচেয়ে বেশি। এর ভিতরে একটি নেগেটিভ কমেন্টস হচ্ছে যে আপনি তো আপনি তো সেই সময় আপনি তো সেই সময় শেখ হাসিনার সাথে থেকে নমো নমো করতেন, এখন নতুন সুর তুলছেন। এটি মাসুম নামে একজন কমেন্টস করেছে। আরেকটি নিউজ, এটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে যথেষ্ট ভাইরাল কমেন্টস পাল্টা কমেন্টস, সেটা হচ্ছে যে আগে সিদ্ধান্ত নিলে গতকালকের মতো অবস্থার সৃষ্টি হতো না, নজরুল ইসলাম খান বলেছেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান নজরুল ইসলাম খান বলেছেন, আগে সিদ্ধান্ত নিলে গতকালের অবস্থা সৃষ্টি হতো না। আমরা এর আগেও অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলেছিলাম যে আওয়ামী লীগের যেই গুম খুনের যে বিষয়টি সেটিতে ভালোভাবে আইনি মাধ্যমে তাদেরকে নিষিদ্ধ করা হোক, কিন্তু এই ডিসিশনটা যদি আগে নেওয়া হতো তাহলে এরকম হতো না। এগারোই মে মরহুম আবদুল্লাহ আল নোমানের স্মরণসভাতে তিনি এই কথাটি বলেন। এই নিউজটিতে যথেষ্ট ট্রল হয়েছে, যথেষ্ট হাহারি এক পড়েছে। জুলাস নামে একজন এর ভিতরে পজিটিভ কমেন্টস করেছে, সঠিক বলেছেন, বিএনপি এর আগে বারবার বলেছে, এরকম পজিটিভ কমেন্ট করেছে, কিন্তু এর ভিতরে জুলাস নামে একজন নেগেটিভ কমেন্টস করছে করেছে। কমেন্টস ভেরিফিকেশনে দেখা যাচ্ছে যে নেগেটিভ কমেন্টস প্রচুর বেশি। জুলাস বলেছে বিএনপি চাঁদাবাজ জিতে বিএনপির চাঁদাবাজিতে দেশের মানুষ অতিষ্ঠ হয়েছে। এর ভিতরে আরেকজন লোকমান নামে একজন কমেন্টস করেছে, আপনারা তো রাজি নয়, সিদ্ধান্ত কিভাবে হবে? অর্থাৎ তিনি কমেন্টসটা করেছে যে বিএনপি যেহেতু শাহবাগের এই আন্দোলনে উপস্থিত হয়নি, সুতরাং তারা রাজি নয়, এই সেজন্য তিনি বলেছে তাহলে সিদ্ধান্ত কী হবে। অর্থাৎ হয়তোবা তিনি জানেন না যে বিএনপি এর আগে থেকেই এটা আইনের মাধ্যমে এটা কথা নিষিদ্ধের কথা বলছিল। আরেকটি নিউজ, এটি যথেষ্ট ট্রলের শিকার হয়েছে, যথেষ্ট হাহারি পড়েছে। এইখানে কমেন্টসগুলো আমি আসলে নিতে আমার খুব সমস্যা হয়েছে যে পজিটিভ কমেন্টস আমি খুঁজে পাইনি। সেটা হচ্ছে যে বিএনপির নেতার বাড়ি থেকে যুবলীগের নেতা গ্রেফতার। এই নিউজটিতে যথেষ্ট রিয়্যাক্ট পাল্টা রিয়্যাক্ট, কমেন্টস পাল্টা কমেন্টস। ঝালকাঠিতে বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ জুবাইরের বাড়ি থেকে সাইফুল ইসলাম বাবুকে গ্রেফতার করেছে ঝালকাঠি জেলার সদর জেলার পুলিশ। এগারো মে সদর জেলার রাজাপাশা গ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয়। এই নিউজটি যথেষ্ট হাহারি এক পড়েছে। এর ভিতরে পজিটিভ কমেন্টস আমি পাইনি, নেগেটিভ কমেন্টস হচ্ছে যে আওয়ামী লীগ এবং বিএনপি এরা তো খালাতো ভাই, তো সুতরাং এরা তো একত্রিত থাকবেই, তিনি তার কথা বলেছেন। আরেকটি নিউজ যথেষ্ট দুঃখজনক, শ্রীলঙ্কার তীর্থযাত্রী বহনকারী বাস খাদে নিহত কমপক্ষে একুশ। আসলে কোনো দুঃখই দুর্ঘটনাই কখনো কাম্য নয়। আরেকটি নিউজ যথেষ্ট ট্রল শিকার হয়েছে এই মুহূর্তে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট রিয়েক্ট পড়েছে, যথেষ্ট হাহা রিয়েক্ট পড়েছে। আওয়ামী লীগ কচু পাতার পানি নয় বলেছেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি কাদের সিদ্দিকী বলেন যে এখন একটা বৈরী হাওয়া বইছে, একটা জিনিস বুঝতে হবে, মাওলানা ভাসানী তৈরি করা দল বঙ্গবন্ধু, তিনি বলেন বঙ্গবন্ধুর লালন পালন করা দল আওয়ামী লীগ, যে দল স্বাধীনতা এনেছে সেই দল আওয়ামী লীগ কিন্তু কচু পাতার পানি নয়। যে এটাতে যথেষ্ট হাহারি পড়েছে। এর ভিতরে পজিটিভ কমেন্টস আমি খুঁজে পাইনি, কমেন্টস ভেরিফিকেশন এখানে নেগেটিভ কমেন্ট সবচেয়ে বেশি। শিশির নামে একজন কমেন্টস করেছে, ঘুরে ও সরি সরি ইনি একটি পজিটিভ কমেন্টস করেছে যে ঘুরে ফিরে এই লোকটাকে আমার খুব ভালো লাগে, অর্থাৎ বঙ্গবীর কাদের সিদ্দিকীকে তিনি এই কথাটা বলেছেন। নূর মোহাম্মদ নামে একজন নেগেটিভ কমেন্টস করেছে, নিষিদ্ধ দল আওয়ামী লীগ এর কর্মী হিসেবে বঙ্গবীর কাদের সিদ্দিকীকেও গ্রেফতার করা দরকার, তিনি তার কমেন্টস করেছে। আরেকজন একটি নেগেটিভ কমেন্ট করেছে, সরি জাতীয় বাটপার বঙ্গবীর কাদের সিদ্দিকী, তিনি তেনার মধ্যে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং বিষয়টির জন্য যে পড়ে ফেলছি। তো আপাতত এই মুহূর্তে এই নিউজ আপডেট। প্রিয় দর্শক, আমি কোনো সাংবাদিক নই, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কমেন্টস পড়তে গিয়ে অনেক সময় অনেক কথা ভুল করি, কারণ আমি আনকাট ভিডিও বানাই, সুতরাং আমি এডিট করতে পারি না, এটার জন্য আমি দুঃখিত। আসসালামু আলাইকুম।